এ তুই কোন নিয়ালে?
কিন্তু মাথা মাথা ঘুরছে।
কিরে বাপ, স্কুলে যাচ্ছিস?
হ আব্বা।
ভালো করে পড়াশোনা করবি বাপ।
আচ্ছা আব্বা, ভালো করে পড়াশোনা করবো, কোনো চিন্তা করো না তুমি।
হ্যাঁ যা, আর খারাপ ছেলে পেলের সাথে মিশবি না, যা।
আচ্ছা।
কই রে দোস্ত, স্কুলে যাবি না? চল দোস্ত।
হ্যাঁ বন্ধু, চলে।
বন্ধু আয়, এমনি যাই।
স্কুলে তো এইদিক, তুই এইদিক কোন যাচ্ছিস?
আরে বাগান দে, চল, শর্টকাটে হবে না, একদম শর্টকাটে চলে যাবো না।
এ তুই কোন নিয়ালে?
আরে বস।
এ বন্ধু, এ কি সব?
বন্ধু তুমি এক টান দিবা, এটা খুব ভালো। হ্যাঁ, স্কুল মিস্কুল ফাঁকি দিয়ে আমি পিরায় পিরায় খাই। তুমি আজকে দেখো।
না বন্ধু, আমি এসবটা খাই না তো।
না বন্ধু, তুমি আজ খেয়ে দেখো, ভালো মজা পাবা। একদম মালটা ভরেছি, যাও এবার দিয়ে নে দোস্ত, এক টান দিয়ে দেখ বল, তুই আর বেস্ট ফ্রেন্ড হোস, আজ কব না, যা নে আজকে, আজকে খা, আজকের কারণ একটা আরে দিয়ে দেখ। তুই দোস্ত, তুই দোস্ত হোস না, দে
না ভাই, আমি আমি এই সবটা খাই না ভাই, আমি
তুই দোস্ত হইস না, দোস্ত হয়ে এক টান দে দোস্তর জন্য। আচ্ছা নে এক টান দে, এটা আমি এভাবে শিখিয়ে দিচ্ছি।
না ভাই, না ভাই।
হ্যাঁ আরে প্রথম প্রথম তো এরকম, আর এক টান দে, ভাল লাগবে না।
কিন্তু মাথা মাথা ঘুরছে।
যে বন্ধু, বন্ধু।
কথায় আছে সঙ্গ দোষে লোহা ভাসে, সংক্ষেপে তা দেখানো হলো এই ভিডিওতে। বাবা মা শুধু সন্তানদেরকে নিয়ে আশা ভরসা করলেই হবে না, আপনাদের সন্তান কোথায় যায়, কাদের সঙ্গে মেলামেশা করে, ভালো বন্ধু নাকি খারাপ বন্ধু, সেদিকেও আপনাকে খেয়াল রাখতে হবে। তা না হলে সঙ্গদোষে লোহাও ভাসতে পারে।